আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কর্ণফুলী গার্ডেন সিটি থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন mh jewel pro। তো ফ্রেন্ডস, ইন্ডিয়ান জামদানিগুলা উইথ ব্লাউজ পিস সহ একদম অরিজিনাল ইন্ডিয়ান, কোনো লোকাল না কিন্তু, আমাদের দেশীয় না, 100% ইন্ডিয়ান জামদানি। আজকে আমরা একটা সেরা অফার দিব মাত্র 600 করে। তো ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভিডিওতে নাম্বার আছে ভিডিওর নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা একটু দেখা দাও তো। আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar। এটা হাবিবুল্লাহ বাহার স্কুল অ্যান্ড কলেজের সাথেই। তো যার যেটা ভাল লাগে ঝটপট চলে আসবেন। তো প্রথমে আমি কালার সেট আপনাদের দেখাচ্ছি। আগে জামদানিগুলো হলুদ কালারের উপরে যে কতগুলো আছে আমি আপনাদের দেখাই, কারণ হলুদটা কিন্তু সবারই পছন্দ। তো প্রথমে এই যে জামদানিটা দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু ব্লাউজ পিসটা প্রত্যেকটাই ব্লাউজ পিস সহ এবং আঁচলের সামনে ব্লাউজ পিসগুলো আছে। এই যে ফুল অল ওভার, এই দেখেন লাস্ট পর্যন্ত জামদানিটা, জাস্ট এতটুক জায়গায় কাজ নাই, এতটুক জায়গায় কাজ নাই এবং পুরা লাস্ট বডিটা কিন্তু কাজ আছে। এবং ব্লাউজ পিসটা আঁচলের সামনে আছে, এই যে দেখেন, এই যে ব্লাউজ পিসটা দেওয়া আছে, একদম পিওর সিল্ক জামদানি, যেটা ফুল অল ওভার কাজ, অল ওভার কাজ, মাত্র 600 করে আজকের অফার প্রাইস, আজকে 600 করে অফার প্রাইস। তো এই দেখেন ফ্রেন্ডস, এটা হলো সবুজ কালার, সবুজ কন্ট্রাস্ট, কাজগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর। এই দেখেন ইনটেক কাগজ পড়তেছে, একদম 600 টাকা করে। কাজগুলো দেখেন কত সুন্দর কাজ ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডিটা মাত্র 600 টাকা আজকের অফার, কেউ মিস করবেন না। যার যেটা ভাল লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এটা তো সেমই রাব্বি,
হুম সেম।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে ওইটা অর্ডার করবেন।
ওটাও সেম।
এটাও সুন্দর দেখেন, আজকে একবার নতুন নিয়ে আসছি, ইনটেক কাগজ পড়তেছে দেখেন, একদম ফ্রেশ জামদানিগুলো কিন্তু একদম ফ্রেশ হবে, কোনো রকম কোনো সমস্যা নাই, ময়লা নাই, একদম ইনটেক নিয়ে আসছি, ইনটেকই আমরা আপনাদের খুলে দেখাচ্ছি। মাত্র 600 করে, মাত্র 600 করে। আমাদের পুরো বাংলাদেশে কিন্তু আমাদের শোরুম থেকে প্রোডাক্ট যায়, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু যায়।
সেম।
সবাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো নাম্বার আছে, প্লাস WhatsApp number আছে, সবাই ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। তারপরে ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর দেখেন, ওয়াও, এটাও সুন্দর। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি কত সুন্দর দেখেন, অনেক সুন্দর শাড়ি, পুরো অল ওভার, পুরো অল ওভার কাজ। এই দেখেন মাত্র 600 করে আজকের অফার, মাত্র 600 করে ইন্ডিয়ান jamdani saree collection. আঁচল এই যে ফুল অল ওভার বডিটা দেখেন, পুরো অল ওভার কাজ এবং সাথে ব্লাউজ পিস আছে। এই জামদানির সাথে ব্লাউজ পিসগুলো কিন্তু আছে। আপনাদের একদম সেরা অফার দিয়ে দিচ্ছি, আপনাদের একদম সেরা অফার দিয়ে দিচ্ছি। এই দেখেন ওয়াও, একদম পিওর সিল্ক জামদানি, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং 100% ইন্ডিয়ান। এটা কি দেখাইছি না?
প্রত্যেকটা জামদানিতে কিন্তু ইনটেক কাগজ আছে, আমি ইনটেক আনছি, একদম ইনটেক নতুন কাগজ আছে, যে কাগজ পড়তেছি। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, কাজটাও দেখেন ফ্রেন্ডস, অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর কাজ। আগে হলুদগুলো দেখাই নিলাম, কারণ হলুদের চাহিদাটা আপনাদের অনেক বেশি থাকে, যে কোনো গায়ে হলুদের অনুষ্ঠান অকেশনে পড়তে পারবেন। অনেক সুন্দর দেখেন যে এটা হলুদের উপরে অনেক সুন্দর পার্পেল সুতার কাজ, জরির কাজ, এখানে জরি সুতা সব মিলে কাজ করা আছে, কিন্তু জরির কাজও আছে, সুতার কাজও আছে। এটা আবার যে ফিরোজা সুতার কাজ, জরির কাজ সবই আছে, অনেক সুন্দর। এই দেখেন চমৎকার, একদম লাভলি শাড়ি, আনকমন শাড়ি। যারা দোকানে এসে কিনতে চান তারা দোকানে এসে কিনতে পারবেন, যারা অনলাইনে নিতে চান তাদের জন্য সুবিধা আছে। আমাদের ঢাকা এবং ঢাকার বাহিরে অ্যাভেলেবেল প্রোডাক্ট যায়, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। এই দেখেন অনেক সুন্দর আঁচল, ফুল অল ওভার বডি, অনেক সুন্দর শাড়ি। এটাও দেখেন ফ্রেন্ডস, এটাও দেখেন চমৎকার চমৎকার কালেকশন। আঁচল full all over body, fantastic fantastic. আজকের অফার কেউ মিস করবেন না, আপনাদের জন্য কিন্তু আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আমাদের শোরুমটা আমি আরেকবার বলি, আমাদের শোরুমটা কিন্তু সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। অর্ডারটা এর মধ্যেই কিন্তু সবকিছু কমপ্লিট করবেন। রাত 8টার পরে কিন্তু আমাদের শোরুম বন্ধ হয়ে যায়। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও চমৎকার, ফ্যান্টাস্টিক শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি। যাতায়াতের বিষয়গুলো, এটাও সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনোটার চেয়ে কোনোটার কম না। কোনোটার চেয়ে আগে হলুদ গুলাই দেখাই নিলাম, হলুদগুলো যেহেতু চাহিদা বেশি, একদম পিওর সিল্ক জামদানি, ইন্ডিয়ান জামদানি, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। আর আমাদের এখন মোটামুটি সাপ্তাহিক বন্ধ শুক্রবার চলতেছে, তবে এই বন্ধটা নিয়ে একটু ধোঁয়াশা আছে। এমন আছে আমাদের বন্ধটা মনে হয় সোমবার দিন চলে যাবে, সাপ্তাহিক বন্ধটা এটা এখন থেকে সমিতি থেকে এখনো ফিক্সড হয় নাই, তবে সম্ভবত সামনে থেকে সাপ্তাহিক যে বন্ধটা এটা সোমবার দিন মনে হয় এটা ঠিক হইতে পারে।
মানে সবাই মার্কেটে বলা বলি করতেছে, দোকান তো আর আমার একলা না, দোকান এখানে প্রায় 200-300 দোকান আছে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি। আজকের অফার ফ্রেন্ডস কেউ মিস করবেন না, একদম সেরকম ইন্ডিয়ান জামদানিগুলা, সেই রকম ইন্ডিয়ান জামদানিগুলা। Wow, mind blowing sari friends, mind blowing sari, একদম নতুন শাড়ি এবং একদম মানে শাড়ি এই যে আসার পরে এই যে আপনাদের সামনে খুলতেছি শাড়ি। এই জামদানিগুলো আপনারা 1800-2000 টাকা করে কিনবেন, অরিজিনাল ইন্ডিয়ান জামদানি। আমরা দিচ্ছি আপনাদের মাত্র
৬০০ টাকা।
600 টাকা। ওয়াও, চমৎকার শাড়ি। তো এখন দেখাবো ফ্রেন্ডস আপনাদের ম্যাজেন্টা কালারগুলা। আমি এক এক করে কালার সেট করে দেখাচ্ছি, আইটেম অনেক তো যেহেতু এই জন্য কালার সেট করে দেখাচ্ছি। এটা ম্যাজেন্টা কালারটা, ম্যাজেন্টা জাম কালারটা অনেক সুন্দর। এই যে আঁচল ফুল অল ওভার বডি, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস সামনে থাকবে। এটা দিয়ে মেরুন কালার, আবার এটা হলো মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা মেরুন কালার, মেরুন কালারের উপরে অনেক সুন্দর সুতার কাজ করে। যে এটা ম্যাজেন্টা জাম কালার, এটা ম্যাজেন্টা জাম কালার। শাড়ি আজকে অনেক আছে, অনেক আছে, আপনাদের একদম খুশি হয়ে যাবেন। শাড়ি দেখেন অনেক সুন্দর। এই যে এটা মেরুন কালার, সব কিন্তু সুন্দর মেরুন, লালচে মেরুন, একদম কালাও না আবার টকটকা সিঁদুর লালও না। এই দেখেন মেরুন কালার, একদম সুন্দর যে আপনার কলেজে মেরুন সেইটা এটা। এই দেখেন মেরুন কালার, এটাও ফ্রেন্ডস মেরুন কালারের উপরে অনেক সুন্দর। এটা মেরুনের উপরে কালো সুতা দিয়ে অনেক সুন্দর একটা কাজ করছে, কালো সুতা সাদা সুতা, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র 600 করে ফ্রেন্ডস, মাত্র 600 করে। ধরো পিছেতে করে চাপি, এত সামনে এলে শাড়ি বোঝা যাবে না। এই দেখেন সব মেরুন কালারের উপরে, আপনাদের জন্য সেরা অফার। ওয়াও, সব মেরুন কালার। এরপরে আমরা যাব মিষ্টি কালার, সবুজ কালার, অন্যান্য কালারে যাব। তবে কালার সেট আমি আপনাদের দেখাই দিই। এগুলো সব মেরুন কালারের উপরে। এই দেখেন চমৎকার।
প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটাও maroon colour, original Indian Jamdani, original Indian Jamdani, offer price পড়বে মাত্র 600 করে। এই যে আঁচল full all over body, fantastic. এটাও সুন্দর, এই দেখেন চমৎকার চমৎকার শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি। এটাও ফ্রেন্ডস আনকমন, এটাও আনকমন। এখন দেখাবো মিষ্টি কালার। মিষ্টি কালারের পরে আরো অনেক কালার আছে, আমি এক এক করে শুধু ডিজাইন ওয়াইজ আমি দেখাচ্ছি, যাতে একটা কালারের কয়টা করে ডিজাইন আছে আমি ওইভাবে আপনাদের দেখাচ্ছি, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এই দেখেন এই একটা কালার মিষ্টি কালারের উপরে, তারপরে মিষ্টির উপরে এই একটা শাড়ি, কাজ এক এক, কাজ এক এক, ডিজাইন সব সুন্দর। ওয়াও, আনকমন আনকমন শাড়ি। তো ফ্রেন্ডস এটাও মিষ্টি কালারের উপরে, এটা একটু পিঙ্ক মিষ্টি পিঙ্ক কালার আর কি, এটা একটু পিঙ্ক কালারের উপরে, সবগুলাই পিঙ্ক টাইপের মিষ্টি কালার আর কি। ওয়াও চমৎকার, আঁচল ফুল অল ওভার বডি। তো ফ্রেন্ডস এটাও কিন্তু চমৎকার, এটাও নাইস, আঁচল full all over body. Wow চমৎকার সুন্দর শাড়ি, চমৎকার সুন্দর শাড়ি। এটাও সবুজ কালার, এটাও সুন্দর সবুজ কালারের উপর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন এক সে এক কালার, আমি colour wise, design wise, colour wise আমি আপনাদের দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে এইটার কয়টা কালার আছে, এইটার কয়টা ডিজাইন আছে, আর এইটার কয়টা ডিজাইন আছে। আমি এর জন্য ফ্রেন্ডস এইভাবে আপনাদের দেখাচ্ছি শাড়িটা সুন্দরভাবে, যাতে আপনারা বুঝতে পারেন। এটাও সুন্দর ফ্রেন্ডস, দেখেন অনেক সুন্দর সবুজ কালারের উপরে। ওয়াও ফ্যান্টাস্টিক, মাত্র 600 টাকা, জলের দামে ফলের রস, একদম জলের দামে ফলের রস, না কিনলে আপনাকে লস। এই ধরো এটাও সুন্দর ফ্রেন্ডস, সবুজের উপরে কতগুলার ডিজাইন দেখেন, সবুজের উপরে কতগুলা ডিজাইন, কতগুলা কালার কন্ট্রাস্ট। একদম সেরা অফার দিয়ে দিচ্ছে আপনাদের, সেরা অফার। এই শাড়িগুলা মানে কি বলবো, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি, খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। এটা ব্ল্যাকের উপরে কালো, দেন কাস্টমার কিরকম। সেদিন একটা কালো শাড়ি দেখাইছি যে বলছে এটা ব্ল্যাকের উপরে, কাস্টমার ওটা স্ক্রিনশট দিয়ে কয় ভাই এটার মধ্যে ব্ল্যাক আছে কালো নাই, কোন কই যাইতাম, এলে কই দিলাম এটা ব্ল্যাকের উপরে কালোর উপরে।
কালো।
এই একটা বা ভাই মেরুন আছে, এটার মধ্যে খয়েরি নাই। এই দেখেন ওয়াও চমৎকার, কত সুন্দর ডিজাইন ফ্রেন্ডস। শাড়ি হাতে পেলে সারপ্রাইজ হয়ে যাবেন, শাড়ি হাতে পাইলে এক কথায় সারপ্রাইজ হয়ে যাবেন আপনারা। শাড়ি দেখেন ওয়াও, কালোর উপরে সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা। এখন কি দেখাবো? এখন দেখাবো পেস্ট কালার। এই যে এখন দেখাবো পেস্ট কালারের উপরে, এইগুলা সব পেস্ট কালারের উপরে যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে পেস্ট কালার এই একটা। তবে আপনাদের জন্য ভরপুর ফিরোজা কালার নিয়ে আসছি, আপনাদের চাহিদাই খালি ফিরোজা কালার, এর জন্য ভরপুর ফিরোজা কালার নিয়ে আসছি, আকাশি কালার যেটাকে বলে। দেখেন কত সুন্দর পেস্ট কালার আগে শেষ করে নেই। দেখেন পেস্ট কালার, এই যে কাজের কালারের ডিজাইন চেঞ্জ, এতটুকু চেঞ্জের জন্য আবার দেখালাম। দেখেন এবার যাব আমরা ফিরোজা কালারে, লাস্টে যাব অফ হোয়াইট কালার। এই যে ফিরোজা কালার ফ্রেন্ডস, এই যে ফ্রেন্ডস ফিরোজা কালারটা, ফিরোজা কালার, এই যে ফিরোজা কালার, এই যে ফিরোজা কালার, ওয়াও চমৎকার। এই যে ফিরোজা কালার, ফিরোজা কালার দেখেন ওয়াও, সেই রকম শাড়ি ফ্রেন্ডস ফিরোজা কালারের উপরে।
কি রে, এটা সেম না, ডিজাইন মানে কাজের কালার চেঞ্জ আছে, ডিজাইন এক হলেও কাজের কালারটা কিন্তু চেঞ্জ আছে। এটা মিষ্টি, এটা হলো অরেঞ্জ। দেখেন ফিরোজা কালার কতগুলো নিয়ে আসছি। ফিরোজা কালার আপনাদের পছন্দ বেশি, এর জন্য ফিরোজা কালার বেশি নিয়ে আসছি। আর ডিজাইনও কিন্তু অনেক, ডিজাইনও কিন্তু অনেক ডিজাইন, এত ডিজাইন দেখাবো যে আপনাদের মাথায় ঢুকবে না। দেখেন কত ডিজাইন, দেখেন ওয়াও, আরো আছে ডিজাইন। দেখেন ফিরোজা কালার ডিজাইন দেখেন, ওয়াও কত সুন্দর, কত সুন্দর কালার ফ্রেন্ডস ফিরোজার উপরে। এই দেখেন এখনো খোলাই হয় নাই, ইনটেক শাড়ি, এখনো শাড়ি খুলি নাই। আঁচল ফুল অল ওভার বডি। দেখেন চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, একদম ফ্যাশনেবল শাড়ি। দেখি দেখাইছি, হ্যাঁ দেয়নি। এই যে একটা ফিরোজা দেখেন কত সুন্দর ফিরোজা, আগো ফিরোজা গো, কত সুন্দর ফিরোজা দেখেন, কত সুন্দর পায়ের পাট্টা, আঁচল, বডি, তারপর ডিজাইন, কালার, প্রতিটা কালার কন্ট্রাস্ট চেঞ্জ আছে। এটা দেখেছি, এটাই এটা দেখেছি, দেখেন খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। Wow, fantastic, mind blowing. এই দেখেন কত কালার, কত ডিজাইন, কত কালার, কত ডিজাইন। ভিডিও তো বড় হবে, এর জন্য যে ডিজাইন নিয়ে আসছি, যে কালার নিয়ে আসছি। এই দেখেন, যার যেটা লাগে ভাইয়ারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো এখন দেখাবো সাদা, যার সাদা পছন্দ সে সাদা নেবেন। এই দেখেন একটা শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান জামদানি, জলের দামে, জলের দামে আপনারা পাচ্ছেন জুয়েল শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র মাত্র 600 টাকা, একদম 2000-2200 টাকার জামদানিগুলো।
600 টাকা।
তো এখন দেখাবো সাদা, এটা আবার কি দেই, এটা কোন থেকে আইলো?
ডাবল পিস ম্যাজেন্ডা চিপার প্রাইস।
এটা মাঝে দেখানো হয়েছে যে, এই যে সাদা ফ্রেন্ডস, অফ হোয়াইট কালার সাদা, অফ হোয়াইট সাদা, দেখেন ওয়াও, দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, শাড়ি দেখেন, এই যে সাদার উপরে সাদা, জামদানির চেহারা দেখেন, সাদা জামদানি সবারই খুব পছন্দের জামদানি। এগুলা 16 থেকে 60 যে কোনো বয়সের মেয়েরা পড়তে পারবে, যে কোনো বয়সের মেয়েরা পড়তে পারবে, একদম নির্দ্বিধায়। এটা গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার ফ্রেন্ডস, ফিরোজা কালার, সুতা জরি দিয়ে কাজ করা আছে, সুতারও কাজ আছে, জরির কাজও আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এইটা আবার হলো গোল্ডেন কালারের উপরে মিষ্টি, মানে same design, colour contrast change. এটা হলো মিষ্টি কালার, মিষ্টি না magenta colour, sorry magenta colour, সুতা কন্ট্রাস্ট, অনেক সুন্দর। এই যে এটা সাদা, এটা সাদা কালা, এটা সাদা কালা।
কালো না নীল?
এই দেখেন সাদা কালা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, চমৎকার। এই যে সাদায় ফিরোজা, এই যে সাদায় ফিরোজা ফ্রেন্ডস, দেখেন শাড়ি দেখেন, সাদা ফিরোজা না তো, সাদায় ব্লু, সাদায় ব্লু ফ্রেন্ডস, কত সুন্দর শাড়ি, সাদায় ব্লু। এই যে এটা হলো সাদায় লাল, মানে মেরুন যেটা, মেরুন যেটা, এটা হলো সাদায় সাদা, দেখেন চমৎকার, চমৎকার ফ্রেন্ডস, চমৎকার, একদম ভালোবাসা অফার। এই দেখেন ওয়াও, এটা গোল্ডেন কালারের উপরে, এটা গোল্ডেন কালার, স্কিন গোল্ডেন, এটাও স্কিন গোল্ডেন কালারের উপরে, অনেক সুন্দর, অনেক ফাইন, নজর কাড়া ডিজাইন। তো এটাও আছে স্কিন গোল্ডেন কালারের উপরে, ধর, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। আজকে সারপ্রাইজ হয়ে যাবেন, মাত্র 600 টাকা করে যে সুন্দর শাড়িগুলো দিতেছি, আজকে সারপ্রাইজ হয়ে যাবেন ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস, কি রে শাড়ি শেষ হয় না, এটাও গোল্ডেন কালার, এটাও গোল্ডেন কালার ফ্রেন্ডস, দেখেন ওয়াও, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। কেউ ভিডিওটা মিস করবেন না, সবাই ভিডিওটা পেজে শেয়ার করবেন, আর ইউটিউবে সবাই লাইক করে দিবেন ঠাস করে। এই দেখেন ওয়াও, চমৎকার। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজ ফলো করবেন। 2000 টাকার জামদানি, 2000 টাকার জামদানি আমরা আপনাদের দিতেছি মাত্র 600 টাকা। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়ায় লাইক করবেন। যারা দোকানে এসে কিনতে চান দোকানে এসে কিনবেন, অথবা অনলাইনে ভিডিওর স্ক্রিনে এই পাশে অথবা এই পাশে ইমো WhatsApp number আছে, ওখানে অর্ডার করে কনফার্ম করবেন। সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।